আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চট্টগ্রামে এক রাতে তিন খুন। চট্টগ্রামে এক রাতে পৃথক তিনটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। রাতে চট্টগ্রাম মহানগর ছাড়াও রাঙ্গুনিয়া ও ফটিকছড়ি উপজেলায় পৃথক এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহতরা হলেন রাঙ্গুনিয়া উপজেলা পশ্চিম সরবভাটা এলাকার নাজের আহমেদের ছেলে এবং সরবভাটা ইউনিয়ন শ্রমিক দলের সহসভাপতি আব্দুল মান্নান বিয়াল্লিশ, মোবাইল সার্ভিসিংয়ের দোকানি আকাশ ও ইলেকট্রিশিয়ান আবদুল্লাহ আল মাসুদ। এরপর জানাবো পটুয়াখালীতে কৃষকদের উপর হামলার অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। পটুয়াখালীর গলাচিপা উপজেলায় চরবিশ্বাস ইউনিয়নের চরবাংলায় খাস জমিতে তরমুজ চাষ করাকে কেন্দ্র করে কৃষকদের উপর হামলা চালিয়েছে বিএনপির নেতাকর্মীরা। এ সময় কৃষকদের অন্তত পঞ্চাশ জনকে মারধর করে আহত করা হয়েছে। এদিকে নারায়ণগঞ্জে বিএনপির স্বেচ্ছাসেবক দল নেতা মামুন হত্যা, আরেক আসামি গ্রেপ্তার। নারায়ণগঞ্জের ফতুল্লায় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মামুন হোসেনকে গুলি করে হত্যার ঘটনায় দায়ের হওয়া মামলায় দুই নম্বর আসামি সুমনকে গ্রেপ্তার করেছে র্যাব এগারো ও পুলিশের যৌথ টিম। জানাবো রাজধানী জেনেভা ক্যাম্পে ককটেল বানানোর ফ্যাক্টরির সন্ধান পেল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। রাজধানীর মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পে ককটেল বানানোর ফ্যাক্টরির সন্ধান পেয়েছে পুলিশ। আজ জেনেভা ক্যাম্পে গোপন ককটেল তৈরির একটি কারখানার সন্ধান পাওয়ার পর অভিযান চালায় পুলিশের সদস্যরা। সেখান থেকে পঁয়ত্রিশটি তাজা ককটেল উদ্ধার করা হয়েছে। পাশাপাশি সেখানে তিন দুষ্কৃতকারীকে আটক করা হয়েছে। আগামী সতেরোই নভেম্বরে দেশের বিভিন্ন জায়গায় এসব ককটেল ডেলিভারি দেওয়ার কথা ছিল। এবং সর্বশেষ জানাবো অভিযোগ তদন্ত করতে গিয়ে হামলার শিকার তিন পুলিশ সদস্য। ফেনীর পরশুরামে একটি অভিযোগের তদন্তে গেলে এক পুলিশের উপপরিদর্শক এসআই হামলার শিকার হয়েছে। পাশাপাশি তিন পুলিশ সদস্যকেও মারধর করা হয়েছে। আজ পরশুরাম পৌরসভার দক্ষিণ কোলাপাড়া এলাকার গোনাগাজী মজুমদার বাড়িতে এই ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
চট্টগ্রামে এক রাতে তিন খুন। চট্টগ্রামে এক রাতে পৃথক তিনটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে আজ। চট্টগ্রাম মহানগর ছাড়াও রাঙ্গুনিয়া এবং ফটিকছড়ি উপজেলায় পৃথক এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহতরা হলেন রাঙ্গুনিয়া উপজেলা পশ্চিম সরফভাটার এলাকার নাজের আহমেদের ছেলে এবং সরফভাটা ইউনিয়ন শ্রমিক দলের সহসভাপতি আব্দুল মান্নান বিয়াল্লিশ, মোবাইল সার্ভিসিংয়ের দোকানি আকাশ ও ইলেকট্রিশিয়ান আবদুল্লাহ আল মাসুদ। বৃহস্পতিবার রাত দশটার দিকে চট্টগ্রাম দক্ষিণ রাঙ্গুনিয়া ছয় নম্বর ওয়ার্ডের বোলাইনের বাড়ি টেক এলাকায় দুর্বৃত্তদের গুলিতে নিহত হন বিএনপির শ্রমিক দলের নেতা আব্দুল মান্নান। স্থানীয় ক্ষেত্রবাজার এলাকায় তাকে লক্ষ্য করে গুলি চালায় দুর্বৃত্তরা। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করেছেন রাঙ্গুনিয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বেলায়েত হোসেন। জানান, হত্যাকাণ্ডের কারণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। নিহত আব্দুল মান্নান বালুর ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। সব বিষয় বিবেচনা করে ঘটনা তদন্তের পাশাপাশি হত্যাকাণ্ডের কারণ ও জড়িতদের শনাক্ত করা হচ্ছে। এদিকে পাওনা টাকা চাওয়ার জেরে চট্টগ্রাম নগরে ছুরিকাঘাতে নিহত হয়েছেন মোবাইল সার্ভিসিংয়ের দোকানি আকাশ। বৃহস্পতিবার রাতে চট্টগ্রাম নগরীর এনায়েত বাজার কসাইপাড়া এলাকায় ঘটনা ঘটে। স্বজনরা জানিয়েছেন, আকাশের কাছ থেকে মোবাইল ফোনে ডিসপ্লে পরিবর্তন করে টাকা বাকি রেখেছিলেন তার পূর্ব পরিচিত সানি। এরপর সেই টাকা চাইতে গেলে তার উপর ছুরিকাঘাত করা হয়। অন্যদিকে পূর্ব শত্রুতা জেরে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার উত্তর ধুরং এলাকায় খুন হন ইলেকট্রিশিয়ান আব্দুল্লাল মাসুদ। পুরো চট্টগ্রাম এলাকায় প্রতিনিয়ত এই ধরনের সহিংসতা ঘটছে। অবস্থায় প্রশাসনকে বারবার বলা হলেও তারা সেভাবে গুরুত্ব সহকারে বিষয়টি সন্ত্রাসীদের কাছে একরকম অসহায় Bangladesh পুলিশের সদস্যরা, কারণ ভারত থেকে তাদেরকে নিয়ন্ত্রণ করা হচ্ছে এমন অভিযোগ রয়েছে। পটুয়াখালীতে কৃষকের উপর হামলার অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। পটুয়াখালীর গলাচিপা উপজেলায় চরবিশ্বাস ইউনিয়নের চরবাংলা খাস জমিতে তরমুজ চাষ করাকে কেন্দ্র করে কৃষকের উপর হামলার অভিযোগ উঠেছে বিএনপির নেতার বিরুদ্ধে। এ সময় দুই পক্ষের সংঘর্ষে পঞ্চাশ জন আহতের খবর পাওয়া গেছে এই ঘটনায়। তবে চরাঞ্চলে কৃষকদের উপর হামলার ঘটনাটি জানাজানি হয় আজ। সংঘর্ষে আহত পঁচিশ জনকে গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এছাড়াও অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। হামলায় আহত শাহাবুদ্দিন তালুকদার বলেছেন, আমরা চরাঞ্চলে তিরিশ বছর ধরে আমরা তরমুজ চাষ করে আসছি। তবে বর্তমান সময়ে বিএনপির যে নেতারা আছেন তারা হঠাৎ করে এসে আমাদের এই জমিগুলো তারা নিজেদের দখলে নেয়ার চেষ্টা করে। এরপরই আমরা কোনো উপায়ন্ত না দেখে তাদেরকে প্রথমে বোঝানোর চেষ্টা করি, কিন্তু তারা শেষ পর্যন্ত না বুঝলে আমরা অবশেষে কোনো উপায়ন্ত না দেখে অবশেষে তাদের সঙ্গে আমাদের সংঘর্ষ লেগে যায়। এ সময় বিএনপির কেন্দ্রীয় নেতাদের ভয়ভীতি দেখানো হয় আমাদেরকে এবং অবশেষে আমরাও কোনো উপায়ন্ত না দেখে এই বিষয়গুলোকে মানিয়ে নেবার চেষ্টা করি। তবে বিএনপির নেতারা আমাদের উপর ব্যাপক হামলা চালিয়েছে, হামলা করে আমাদের বেশ কয়েকজনকে আহত করেছে। এই ঘটনায় অন্তত পঞ্চাশ জন কৃষকের উপর হামলা চালিয়েছে বিএনপির নেতাকর্মীরা বলে অভিযোগ পাওয়া গেছে। তবে এ বিষয়টি এখনও বিএনপির কেন্দ্রীয় কোনো নেতার পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। সারা দেশে বিএনপির বিভিন্ন জায়গায় তাণ্ডব চলছে। সব তাণ্ডবের কারণে অনেকেই এখন বিএনপির কাছে অসহায় হয়ে পড়েছে। তারা যে আশা এবং স্বপ্ন নিয়ে নতুন Bangladesh গড়ে তুলতে চেয়েছিল, বাস্তবে সেটি তারা করতে পারেনি। এখন তারা অসহায়ের মতো বিএনপির হাতে আবার নতুন করে মার খাচ্ছে। প্রতিনিয়ত অসংখ্য অভিযোগ পাওয়া যাচ্ছে বিএনপির বিরুদ্ধে। তারপরও বিএনপির বিপক্ষে কেউ কোনো কথা বলতে সাহস পাচ্ছে না। প্রতিনিয়ত এসব বিষয়গুলো সামনে আসছে। নারায়ণগঞ্জের স্বেচ্ছাসেবক দল নেতা মামুন হত্যা, আরেক আসামি গ্রেপ্তার। নারায়ণগঞ্জের ফতুল্লায় থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মামুন হোসাইনকে গুলি করে হত্যার ঘটনায় দায়ের করা মামলার দুই নম্বর আসামি সুমনকে গ্রেপ্তার করেছে র্যাব এগারো পুলিশের যৌথ টিম। শুক্রবার চোদ্দই নভেম্বর যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করে ফতুল্লার কুতুব আইলে নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত সুমন মৃত আলাউদ্দিন হাজির ছেলে। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে নারায়ণগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ক সার্কেল মোহাম্মদ হাসিনুজ্জামান বলেছেন, দীর্ঘদিন ধরে তিনি পলাতক ছিলেন। বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে ফতুল্লা থানা পুলিশ ও র্যাব তাকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে স্বেচ্ছাসেবক দল নেতা মামুন ও বৈষম্যবিরোধী হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। এর আগে চলতি বছরের সাতই ফেব্রুয়ারি ভোর পাঁচটার দিকে ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মামুন হোসাইনকে ফতুল্লার পূর্ব লালপুর রেললাইনের বাড়ি থেকে ডেকে নিয়ে গুলি করে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের একদিন পর নিহতের স্ত্রী ইয়াসমিন আক্তার বাদী হয়ে সুমন সহ এগারো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও আট থেকে দশ জনকে আসামি করে ফতুল্লা মডেল থানায় হত্যা মামলা দায়ের করেন। রাজধানীর জেনেভা ক্যাম্পে ককটেল বানানোর ফ্যাক্টরির সন্ধান। রাজধানীর মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পে ককটেল বানানোর ফ্যাক্টরির সন্ধান পেয়েছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে রাজধানীতে জেনেভা ক্যাম্পের মাঝখানে গোপনে তারা ককটেল বানাচ্ছে। সেখানে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। এরপর অভিযান পরিচালনা করার পর থেকে এই ককটেল তৈরির কারখানার সন্ধান পাওয়া গেছে এবং সেখান থেকে বিপুল পরিমাণ ককটেল উদ্ধার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আজ জেনেভা ক্যাম্পে গোপন ককটেল তৈরির একটি কারখানায় অভিযান চালিয়েছে পুলিশের সদস্যরা। ককটেল তৈরির তিন কারিগরকে আটক করা হয়। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়েছে। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী রফিক আহমেদ অভিযানের বিষয়টি নিশ্চিত করেন। এখনও অভিযান চলছে। তিনি আরও বলেন, এখন পর্যন্ত পঁয়ত্রিশটি তাজা ককটেল উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়, কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ আগামী সতেরোই নভেম্বরকে কেন্দ্র করে ককটেল তৈরি করছিল। ককটেলগুলো রাজধানীর বিভিন্ন এলাকায় সরবরাহের কথা ছিল। এসব ককটেলগুলো সরবরাহ করে তারপর আগামী সতেরো তারিখ যেদিন শেখ হাসিনার মামলার রায় দেওয়া হবে সেদিন মূলত এই ককটেলগুলো বাজারজাত করে কিংবা সেসব এলাকায় যে অর্ডার ছিল ওই অর্ডার অনুযায়ী সাপ্লাই দিয়ে তারপর রাজধানীতে বড় ধরনের নাশকতার পরিকল্পনা ছিল। কিন্তু পুলিশের সদস্যরা, চৌকস পুলিশ সদস্যরা অবশেষে সব বোমা তৈরির কারখানার বিষয়টি সামনে নিয়ে আসে এবং এখনও সেখানে ব্যাপক অভিযান চলছে। পুরো এলাকাটি ঘিরে ফেলেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ককটেল হামলা চালিয়ে দেশের মধ্যে যে ধরনের নাশকতা চালাতে চায় আওয়ামী লীগ, সেটা কখনোই সম্ভব হবে না, কারণ Bangladesh এর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেক বেশি সতর্ক অবস্থানে রয়েছে। যারাই এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদেরকে সরকার ছাড় দেবে না। ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনোভাবেই আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। সুতরাং এ বিষয়টি এখন আওয়ামী লীগের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তাই তারা দেশকে আর স্থিতিশীল রাখতে দেবে না। প্রতিনিয়ত দেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, এমনটাই জানা গেছে।